বৈধ অস্ত্র জমা দেওয়ার আজ শেষ দিনে যশোর কোতোয়ালি মডেল থানায় ব্যক্তিগত অস্ত্র জমা দিতে আসেন সামরিক বাহিনীর সদস্য, ব্যবসায়ী ও রাজনৈতিক দলের নেতারা। দুই হাজার নয় সালের পর থেকে আওয়ামী লীগ সরকারের শাসনামলের লাইসেন্স স্থগিত করে এসব অস্ত্র থানায় জমা দিতে বলা হয়েছে। এ নির্দেশনা অনুযায়ী আজ শেষ দিনে অস্ত্র জমা দিতে থানায় ভিড় করছেন ব্যবহারকারীরা। মঙ্গলবার সকাল থেকে বেলা দুইটা পর্যন্ত থানায় তিরানব্বইটি অস্ত্র জমা পড়েছে। অস্ত্র জমা দিতে আসা ব্যবহারকারীরা জানান,
এইগুলো তিন তারিখের মধ্যে জমা দিতে হবে, লাইসেন্স সহ ব্যবহার সহ। সেটা জমা দিয়ে গেলাম যাতে আমরা সরকার আইনে চলতে পারি সেই জন্য। নিরাপত্তাহীনতাও ভোগ সরকার সহযোগিতাও করবে। বৈধ লাইসেন্সগুলো জমা নিয়ে অবৈধ লাইসেন্স উদ্ধার করার জন্য সরকার যে ইনিশিয়েটিভটা নিয়েছে সেটা ভালো দিক এবং আমাদের নিরাপত্তা সরকার দেওয়ার চেষ্টা করে অবৈধ অস্ত্রগুলো উদ্ধার করে বৈধগুলো সঠিকগুলো যারা নিচে যারা পাওয়ার মতন তাদের থাক জমা দিয়ে হয়তো পরবর্তী আমাদের ফেরত দিয়ে আসে।
দেশের পরিস্থিতি খুব একটা ভালো না, তো যার কারণে সরকার এটা জমা নেওয়ার জন্য আমাদের আদেশ করছেন, এই জন্য আমরা দিচ্ছি। এটা যত যদি সরকারি আমাদের দেশের পরিস্থিতি ভালো হয় যখন তাড়াতাড়ি তত তাড়াতাড়ি তাড়াতাড়ি আমাদের অস্ত্র দিয়ে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করব।
এই যে দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট পর্যন্ত যে যাদের মানে পাবলিক গান যাদের কাছে রেজিস্ট্রেশন করা আছে, এগুলো জমা দেওয়ার যে অর্ডার হয়েছে সেই হিসেবে আমাদের কাছে একশো পঁয়ত্রিশটা আছে। তো তার ভিতরে সামরিক আছে কিছু আর পাবলিকের আছে কিছু। তো যেগুলো এ পর্যন্ত জমা হয়েছে নাইনটি থ্রি আর কি, তিরানব্বইটা। তো তিরানব্বইটার বাদ বাকি যেগুলো আছে সেগুলো হয়তো আজকের দিন যেহেতু সময় আছে আমরা সর্বশেষ থেকে প্রায় জমা হয়ে যাবে আর কি। এরপরে কি জমা হয়নি কালকে আমরা বলতে পারবো। বলা আছে যে কারোর বৈধ অস্ত্র যদি কেউ যদি জমা না দেয় সরকারি আদেশের পরেও, তাহলে সেটা অবৈধ হয়ে যাবে, তার বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা হবে।